হ্যালো বন্ধুরা, তো আমি তোমাদেরকে বলি যে কোনো কাজেই ছোট নাই। তো সবসময় আমি তোমাদেরকে বলি যে কোনো কাজ তোমার চেষ্টা থাকতে হবে যদি করতে চাও। তো চেষ্টা থাকলে সব কিছুই করা যায়, তোমরা আমি সবসময় বলি। তো এই যে দেখো, আমি গেলাম সকালবেলা রেগার কাজে, রেগার কাজের থেকে আইতে সময় আমি একটা কোদালের আচার নিয়েছি। তো কোদালের আচার নিয়েছি, তো এখন আমি এটা কিন্তু লাগাইতেছি। তো চেষ্টা করলে কি না পারা যায়, পুরুষ লোকের কাজও মেয়ে লোকে করতে পারে, মেয়ে লোকের কাজও পুরুষ লোকে করতে পারে। তো এখন কিন্তু কোনো কিছু বিবাদ নাই, তো সবাই সবাই কাজ করতে পারে। তো চেষ্টা থাকতেই দিদিরা, ভাইয়েরা, বোনেরা সবারই কইতাছি, যদি ভালো লাগে আমার ভিডিওটা দেখে সেটা তোমরা শিখতে পারো যে কীভাবে লাগানো হয়। তো হয়তো অনেকে পারে, অনেকে পারে না। তো যারা না পারো তোমরাও করতে পারো আমার মতো দেখে সেটা কীভাবে কোদালের আচার লাগাতে হয়। তো আমি কোদালের আচার লাগাইলাম ওখানে, তো আমি কিন্তু চাইসা টাইসা খুব সুন্দর করে লেতেছি। তো কথাটা হচ্ছে কি, আমার যখন বিয়ে ছিল না, আমার বাবার বাড়িতে ছিলাম, সেখানে আমার একটা দাদু ছিল, দাদুটা এখন মারা গেছে নাই, তাই নে সবসময় কোদালের আচার, দাওয়ার আচার সবসময় বানাইতো, লাগাইতো। তো আমি কি করতাম, এক নজরে আমি চাইয়া থাকতাম। আমি না বন্ধুরা যে কোনো কাজে দেখি আমি এক নজরে চাইয়া থাকি, নলেজের মধ্যে ঢুকাই ঢুকাই সেটা দেখি যে কাজটা করে সেটা সফল হয় কি না। তো আমি চেষ্টা করলে অনেক কিছুই পারি, অনেক অনেক কাজ করতে পারি চেষ্টা করলে। ঠিক আছে বন্ধুরা, তোমরা চেষ্টা করবা। তো এই যে আমি দেখতাম সবসময়, দেখে সেটা আমি কিন্তু ব্রেনে ঢুকাই লেছি যে না এইভাবে সেইভাবে সেইভাবে সেইভাবে। এইগুলো কিন্তু এখন মানে এমনও দাদারা আছে হয়তো পারে না, এমনও ভাইয়েরা আছে পারে না, এমনও দিদিরা আছে পারে না, তো অনেকে পারে, ঠিক আছে। তো তোমাদেরকে কইতেছি সব কাজই করা যায়, কাজ করতে চাইলে সব কাজই করা যায়, কোনো কাজে কোনো লজ্জা নাই, কোনো কাজেই লজ্জা নাই। তো আমি তোমরা এটা দিতেছি, আবার কইতে পারো যে তুমি আবার এটা লাগাইছো, এটা কি আবার ভিডিও দিতে হয়নি? তো না বন্ধুরা, তার কারণে না, সবটাই আমি তোমার তোমাদের কাছে শেয়ার করি। কারণ দেখো, কোনো কাজকে ছোট মনে করতে নাই, কোনো কাজকে অবহেলা করতে নাই, কাজ তো কাজেই, সব কিছু মেনটেন্যান্স করে সেটা আমি অনেক কাজ শিখতে পারি ইচ্ছা করলে, ঠিক আছে। তো আমি তো বাইরেতে পারি না, ঠিক আছে। তো দাদুটা না মারা গেছে, দাদুটার থেকে আমি এই কাজগুলি শিখছি দেখে দেখে এক নজরে। এই আমার জামাইও পারে না কোদালের আচার লাগাইতো, বুঝছো নি, আমিই লাগাই সবসময়। তো আজকে তোমাদের কাছে শেয়ার করতেছি। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানাও। আর যারা শিখতে চাও তো আমার ভিডিওটা দেখে সেটা তোমরা শিখতে পারো। দেখছো আমি কিন্তু লাগাই লেছি কোদালের আচার, কোদাল কিন্তু কমপ্লিট, এক ফোঁটাও হিলতো না, এমন টাইট হয়েছে। অনেকক্ষণ সময় লাগছে কিন্তু এটা বানাইতে। আমি আগের কাছে ভাতও খাইছি না, তো কিচ্ছু অনেক কাজ করে রয়েছে, আমার কাজও বাকি আছে। সকালবেলার কাজ তো তোমরা জানোই, সকালবেলা ঘুমোতে গোবর সিডা, দুয়ার লেপা, আধা জায়গা লেপা, তারপরে দিয়া তোমার চা করছি, বাসন ধুলাম, তো সব কাজ সেরা ভাত রান্না করলাম, করে সেরে গেলাম রেগার রেগার মধ্যে। তো রেগা থেকে ওখানে বয়ে গেছে, তো অনেক কাজ আমার বাকি আছে, এটা লাগাই সেরা তো সেই কাজগুলো করুম, করে সেরা তারপর স্নান করুম। তো ওই জন্যই বন্ধুরা চেষ্টা করলে সব কিছুই করা যায়, এটাই আমি কই। তোমরা একটু দেখালাম, শেয়ার করলাম, দেখো আমি নিজে নিজে কিন্তু লাগাইছি। কারণ আমি একবার দেখি যেটা, আমি দ্বিতীয়বার এটা আমি একবার না হোক তিনবার হইলাম চেষ্টা করে সেটা দেখুন। তো ওকে, তো কেমন হয়েছে বন্ধুরা?